এই নেহারিটা অনেকের লোভনীয় খাবার।
জি স্যার।
দামি খাবার।
হ্যাঁ, অনেকেই এই খাবারটা স্পেশাল হিসেবেই খেতে চান, এর স্পেশালিটি আছে।
এটা স্যার আসলে আমি একটু স্যার একটু বলি স্যার।
কিন্তু আপনি কাঁচা মাংসের সাথে রক্ত লেগে আছে, এর একই অবস্থায় খোলা অবস্থায় রেখেছেন সেম চেম্বারে ওই ফ্রিজের।
এটা স্যার আপনার মানে 80% কুক করা যে তেহারির যে মাংসটা সেটা আমি নিজের থেকে বলবো না স্যার, আপনি জাস্ট একটু জিজ্ঞাসা করেন যে আমি আপনাকে নিজে দেখাই ইনস্ট্রাকশনগুলি পুরোপুরি ফলো করে দিয়েছি কিনা।
তো শিখে তাহলে মানে বেনিফিটটা কি হবে?
যদিও আমি জানি
ওনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন কিন্তু ফলো হয়েছে কিনা, ফলো করেছেন ওনারা?
এটা আমার যতটুকু আমি জানি কালকে পর্যন্ত ছিল না, কালকে পর্যন্ত ছিল না।
কিন্তু
এটা আজকে সকালে যখন দ্বিতীয়বার রান্না করছে, এটা দ্বিতীয়বারের পরেরটা না, এটা তোমাদের বলা হয়েছে বক্স করার জন্য, তারপরে কেন এটা ফ্রিজে কয়টা বিক্রি হবো তোমাদের বলে হয়েছে যদি থাকে রাতে বেলা তোমরা খাই ফেলো, তারপরে কেন এটা এখানে হলো?
আজকে দেখছেন
তোমার কারণে এখানে আমার কেন বেজ্জতি হতে হইতেছে? এই মাছটা আজকের মাছ, এই মাছটা আজকের মাছ, সকালে ভাজা হয়েছে, ফ্রিজে রাখছে, কেন রাখছে?
এটা কয়বার? দুইবার বল।
আমি বলছি তোমার ফ্রিজে রাখার জন্য যে ঘাম যেন না না স্যার, এটা দিছি স্যার যে কোনো
আর রুমাল দিলে কি হবে? মরা মানুষকে রুমাল দিয়ে মুছে দিয়ে লাভ হবে না।
না না স্যার, এইটার ব্যাপারে স্যার আমরা রাতের ভিতরে আবার না না আমি নিজেই যেহেতু এখানে থাকি স্যার, আমি নিজেই বুঝতে পারছি স্যার।
আচ্ছা, প্রমাণ হিসেবে চলেন, আপনি 1 ঘন্টা থাকেন ওখানে, আপনাকে আমি পরিষ্কার ব্যবস্থা করবো।
আর যত দ্রুত ওদের যেভাবে সুইটেবল হয় সেটাই আজকে করে দিব।
বলেন।
ম্যানেজার তো দোকানে নাই স্যার।
এগুলো বের করেন, কয়েকটি কাঁচা মাংসের সাথে এগুলো রান্না করা হয়েছে।
দুর্গন্ধে তো ছেড়ে যায় না এখানে।
তেহারি গোস।
এই কাঁচা মাংসের সাথে এগুলো রেখেছেন কেন? এই যে কাঁচা মাংস মুরগি,
এই কাবাব মারা ডাক দাও তো।
জান এগুলো বাইরে নিয়ে ওখানে যাও, ওই সামনে নিয়ে রেখে দেন। এগুলো রাখেন, এই এগুলো নিয়ে আসছি, এগুলো নিয়ে আসছি।
এখন ওই নতুনটা এখনো রিপেয়ারিং দোকানটা আগেরটা রয়েছে স্যার, নতুনটা ওই দামের একটু ডিফারেন্স
কাঁচা মাংসের সাথে জানতেন না সেটা, যে একদম রান্না করা মাংস কাঁচা মাছ মাংসের সাথে রেখেছেন, রক্ত নোংরা সব একসাথে, হাতে নাতে ধরলাম।
আমাদের স্যার প্রতি বৃহস্পতিবার এটা, যদিও আমি আপনাদের সম্পূর্ণ জিনিসটাই দিই, আর এটা আমাদের খুব জোরদার ভাবে বলা হয়েছিল, ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে বারবার আপনাদের। আমি আপনার ভিডিও সহকারে ওদের প্রতিদিন দেখাই, প্রতি বৃহস্পতিবার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিয়াউল হক। আপনি এর আগে আপনার সাথে পরিচয় হয়েছিল এবং কি রমজান মাসে আপনার সাথে দেখা হয়েছিল, এখানেই দেখা হয়েছিল। আপনি আসছিলেন অভিযানে, তখন আমি ওদের আপনার দেখার পরেই আমি ওদের বলছি যে যে ইনস্ট্রাকশনগুলো আমাদের দিচ্ছে উনি, প্রত্যেকটা জিনিসটা আপনি প্রত্যেকটা রেস্টুরেন্টে যেয়ে যেয়ে দেখা দিচ্ছেন কি ভুলগুলি আমাদের আছে, এক্সপায়ার প্রোডাক্ট। না স্যার,
আপনি এত কিছু শিখলেন, তো শিখে তাহলে মানে বেনিফিটটা কি হবে?
আমি নিজের থেকে বলবো না স্যার, আপনি জাস্ট একটু জিজ্ঞাসা করেন যে আমি আপনাকে নিজে দেখাই ইনস্ট্রাকশনগুলি পুরোপুরি ফলো করে দিয়েছি কিনা। যদিও আমি জানি
ওনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন কিন্তু ফলো হয়েছে কিনা, ফলো করেছেন ওনারা?
এটা আমার যতটুকু আমি জানি কালকে পর্যন্ত ছিল না, কালকে পর্যন্ত ছিল না, এটা আজকে সকালে যখন দ্বিতীয়বার রান্না করছে, এটা দ্বিতীয়বারের পরেরটা না, এটা তোমাদের বলা হয়েছে বক্স করার জন্য, তারপরে কেন এটা ফ্রিজে কয়টা বিক্রি হবো তোমাদের বলে হয়েছে যদি থাকে রাতে বেলা তোমরা খাই ফেলো, তারপরে কেন এটা এখানে হলো?
কিন্তু আজকে দেখলেন
তোমার কারণে এখানে আমার কেন বেজ্জতি হতে হইতেছে? এই মাছটা আজকের মাছ, এই মাছটা আজকের মাছ, সকালে ভাজা হয়েছে, ফ্রিজে রাখছো, কেন রাখছো?
এটা কয়বার কয়বার
আমি বলছি তোমার ফ্রিজে রাখার জন্য।
আচ্ছা, পরে ওনাদের দেখাবেন।
এটা
আমরা একটু বলি শুনেন, এই নেহারিটা অনেকের লোভনীয় খাবার।
জি স্যার,
দামি খাবার।
হ্যাঁ, অনেকেই এই খাবারটা স্পেশাল হিসেবেই খেতে চান, এর স্পেশালিটি আছে।
এটা স্যার আসলে আমি একটু স্যার একটু বলি স্যার,
কিন্তু আপনি কাঁচা মাংসের সাথে রক্ত লেগে আছে, এর একই অবস্থায় খোলা অবস্থায় রেখেছেন সেম চেম্বারে ওই ফ্রিজের,
এটা স্যার আপনার মানে 80% কুক করা যে তেহারির যে মাংসটা সেটা জি স্যার, র্যাপিং করে রাখতে, জি স্যার, র্যাপিং
তাও র্যাপিং করে রাখতে হবে আলাদা করে,
মুরগির মাংসের সাথে রেখেছেন, আমি তো এইভাবে
পেপার সহ রাখছি স্যার আমি। না না বলছি র্যাপিং পেপার সহ আছে, আমি এটার কাজ করি স্যার, এটা 100% আসলে হয়তো আজকেটা দেখ স্যার, এইটা না না যে আপনারটা আজকে যেহেতু হয়নি তার মানে আমি আগেও করিনি, এটাই হলো বাস্তব সত্যি কথা স্যার।
কিন্তু রাখেননি তো, হয়তো না। কি দেখ,
এটা হলো মানে আপনার পুরো ফুল কুক না, যদি কুক করা হতো তাহলে আগের দিনও রাখা।
কাঁচা মাংসের সাথে আপনি আর দুইটা বিষয় বলেন, দুইটা।
জি এটা বুঝতে পারছি স্যার, আমার এটা জি স্যার
সেটি হচ্ছে যে ওই পাশে একটা ফ্রিজ আছে আপনার এইখানে, তাই না, ফ্রন্টে
এটা নিয়ে একটা কাগজ স্যার,
হ্যাঁ
ফ্রিজের দুর্গন্ধে আশপাশে থাকা যাচ্ছে না, আপনি দেখেছেন?
ওটা পেঁয়াজ, ওইটা এই জন্য ওইটা ই করা হয়েছে খালি
এই ফ্রিজ না, ওই রান্না ওই ভিতরে। আপনি চলেন, আপনার সাথে দেখায় চলেন।
ওই পাশে যে ভিতরে ওইটা ফ্রিজটা নষ্ট স্যার, নষ্ট হয়েছে,
হ্যাঁ, ওখানে রেখেছেন কেন? ওই খামির রেখেছেন কেন?
পলি করে মনে হয় মেবি রাখা হয়েছে,
মেবি কেন রেখেছেন? এবং খামির রেখেছেন যেখানে আপনি নষ্ট ফ্রিজ, দুর্গন্ধে নাক দেওয়া যাচ্ছে না,
মানে নষ্ট বলতে স্যার টেম্পারেচারটা পুরোপুরি আসতেছে না, তবে
পুরাপুরি না, টেম্পারেচার কাজ করছে না, তো দুর্গন্ধে থাকা যাচ্ছে না, সেখানে আপনি রেখেছেন এইটা। আর দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে ওখানে আপনার যে এই জেনারেল রান্নার কাজের দায়িত্বে নিয়োজিত আছে, ভয়ানক গরম, চারিদিকে গ্লাস দিয়ে আপনি ব্যারিকেড দিয়ে সাফোকেশন হবে, বাতাস প্রবাহের কোনো স্কোপ নেই।
উপরে দুইটা
আপনি চলেন ওখানে থাকতে পারবেন?
না গরম একটু বাড়ছে, গরম।
না না না, ওই যে কর্মচারীকে ওখানে রেখেছেন, উনি তো সেন্সলেস হয়ে পড়ে যাবেন ওখানে।
আমি প্রতিদিনই ওদের কাছেই যাই স্যার।
আপনি এদিকে কাস্টমার হিউজ পরিমাণে থাকবে, আপনার কর্মচারী ওখানে সেন্সলেস পড়ে মরে যা বসে থাকবে,
আর এটা আজকে রাতের ভিতরে ইনশাল্লাহ আমল করে ফেলবো স্যার, যাতে একটা ফ্যান দেওয়া হয়, যাতে গরমটা যেন পাস আর ওদের।
পাস করার সুযোগই নেই তো ওখানে।
তাহলে এইটার ব্যাপারে আমার এই
বড় প্রয়োজনে এক্সস্ট ফ্যান দিতে পারেন, সেটা তো দেওয়া নেই সেখানে।
এইটার কথা বলছি না স্যার,
হ্যাঁ, এর ভিতরে গ্লাস, চারিদিকে গ্লাস বন্ধ,
এই যে আপনি যে এখানে যে কর্মচারী কাজ করে, স্যার তো এখানে থাকে।
আমরা যেতে পারছি না ওখানে গরমে।
আসলে আজকে
আর যে ছেলেটা কাজ করছে সম্পূর্ণটা গা ঘেমে ভয়ানক অবস্থা সৃষ্টি হচ্ছে।
এটার জন্য ওদের কালকে পরশুদিন রাতে দেওয়া হয়েছে স্যার। বলছি যে যেহেতু ফ্যান ওদের কারণেই ইঁদুর নষ্ট করছে, বলছি প্রত্যেকজনকে আলাদা আলাদা রুমাল দিয়ে দিছি যে ঘাম যেন না না স্যার এটা দিছি স্যার যে কোনো
আর রুমাল দিলে কি হবে? মরা মানুষকে রুমাল দিয়ে মুছে দিয়ে লাভ হবে না, আগে মেরে ফেলে তারপর রুমাল দিয়ে দিবেন।
না না স্যার ওই খাবারটার মধ্যে যেন কোনো, আপনিও এর আগে একবার বলছেন যে ঘামগুলো না না
স্যার কিন্তু খাবারের কথা বলে নাই, স্যার বলছে যে ওইখানে যে আপনার কর্মচারী যেখানে কাজ করে ও যেহেতু সেন্সলেস হয়ে পড়ে যাবে না।
স্যার একটা রেস্টুরেন্ট সেটা তো বুঝতে পারছি। স্যার বলছেন একটা রেস্টুরেন্টে গিয়ে বলছিল যে খাম সহকারে খামিরে পড়তে পারে, তার জন্যই এক্স্যাক্টলি স্যার, এটার জন্যই এইটার ব্যাপারে স্যার আমরা রাতের ভিতরে আবার করে।
ওইটাই তো আগে। হ্যাঁ, সেটাও তো পড়বে, সেটা তো পড়বেই, কিন্তু উনি তো মরাও যেতে পারেন। আচ্ছা, প্রমাণ হিসেবে চলেন, আপনি 1 ঘন্টা থাকেন ওখানে, আপনাকে আমি পরিষ্কার ব্যবস্থা করবো।
না না, আমি আমি নিজেই যেহেতু এখানে থাকি স্যার, আমি নিজেই বুঝতে পারছি স্যার। আর যত দ্রুত ওদের যেভাবে সুইটেবল হয় সেটা আজকে করে দেবো।
আপনি বুঝতে পারছেন ভুল হয়েছে,
জি জি স্যার।
এবং ওখানে কিন্তু আপনার কিচেনটা খুব নোংরা দেখলাম, ফ্লোর ফ্লোর খুবই নোংরা হয়ে আছে।
অপরাধ হয়েছে,
স্যার আমাদের প্রতিদিন রাতই হয়, কিন্তু বৃহস্পতিবারে আজকে যেমন বৃহস্পতিবার।
দুর্গন্ধে যাওয়া যাচ্ছে না ওই পাশে।
এখানে একটু সাক্ষাৎ করেন, তাহলে খাবারগুলো একসাথে রাখবেন না।
না না স্যার, এটা 100% ভাবে এটা আমাদের বরাবরই বলা আছে।
আমরা তো হাতে নাতে পেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছি
রান্না করা খাবার কাঁচা মাছ মাংসের সাথে একসাথে রেখেছেন, রক্ত টক্ত সহ, এবং আপনার মূল্য তালিকাও কিন্তু নাই।
স্যার। ওই পুরো নতুনটা যে আপডেটটা
ব্যবসা যেহেতু করছেন আপনাকে মূল্য তালিকা দিয়ে করতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিনই হালনাগাদ মূল্য তালিকা ওখানে টানাবেন অথবা টেবিলে টেবিলে দিয়ে রাখবেন, এটা আইনের বিধান।
স্যার, আমি একটা ছোট একটা জিনিস জানতে চাইছিলাম স্যার, যদি আমাদের ধরেন এই সবগুলো তো একরকম এক বাজার দর একরকম অবস্থা থাকে না, তখন কি আমি মান করে?
আপ ডাউন করতে পারে, আপনি হ্যাঁ হ্যাঁ বোর্ড করে দিবেন, ওখানে দাম কমতে পারলে আপনি হালনাগাদ করতে পারবেন, এটা বলা আছে, অসুবিধা নেই। এই যে আপনার এখানে দুইটা অপরাধ পাওয়া যাচ্ছে, এক মূল্য তালিকা পাইনি আমরা, এবং যে খাবার বাকি খাবার অস্বাস্থ্যকর পরিবেশে মাছ মাংস কাঁচা মাছ মাংসের সাথে রেখেছে, এটা কিন্তু ভোক্তা অধিকার আইনে অনেক বড় শাস্তি হতে পারে।
হ্যাঁ স্যার,
মূল্য তালিকা না থাকলে আপনার 50,000 টাকা জরিমানা হতে পারে। এটার জন্য একই শাস্তি। যেহেতু আপনার প্রতিষ্ঠান নতুন, আপনাকে সব বছরে 5,000 টাকা জরিমানা।
একেবারে নতুন স্যার।
ভবিষ্যতে যদি একই অপরাধ সংগঠন হয় তাহলে কিন্তু আর সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
জি স্যার, জি স্যার।
বুঝছেন? 11। কিন্তু জরিমানা মূল্য তালিকা
না না, সাধারণত এটা নতুনটার জন্য আমি দিয়ে আসি, ওটা প্লেস করি না।
টাকা দেখুন, স্ক্রিনটা নিয়ে দেখুন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।